কে কে জানে যে ভাই আমার মতো আমি জানা আছে যে আমি ইনশাআল্লাহ আগামী দশ বছর পৃথিবীতে থাকবো, এটা আমি কনফার্মেশন দিচ্ছি। অথবা বাংলাদেশে গড় আয়ু সিক্সটি টু সেভেন্টি ভ্যারি করে, আমি ইনশাআল্লাহ সেভেন্টি ইয়ার্স এই পৃথিবীতে স্থায়ী থাকবো, এরকম কি কারো নিশ্চয়তা আছে? তাহলে আমাদের জীবন কার কখন শেষ হবে সেটা আমরা জানি না, কিন্তু এতটুকু জানি জীবন কখনো সমান্তরালভাবে চলে না, জীবন উত্থান পতন থাকে। কোরআনে এই বিষয়টাকে এভাবে উপস্থাপন করেছে, ইন্না মাআল উসরি ইউসরা বা ইন্না মাআল ইউসরি ইউসরা, যে মানুষের সহজ অবস্থার পরে একটা কঠিন অবস্থা আসে, আবার কোন একটা কঠিন অবস্থার পরে একটা সহজ অবস্থা আছে। আজকে যদি আমরা মনে করি যে আমাদের এসএসসি এই প্লাসটাই আমার জীবনে সবকিছু হয়ে গেছে, তাহলে আমার জন্য সামনের দিনের আলটিমেট জায়গায় পৌঁছাটা বেশ কঠিন হয়ে যাবে। এই জন্য আমার জীবনে হাসি আসবে, মাঝে মাঝে কান্না করতে হবে, অনেকবার নীরবে নিভৃতে কান্না করতে হবে, সেটা কেউ দেখবে কেউ দেখবে না। জীবনে অনেক হতাশার কারণ এসে সামনে দাঁড়াবে, কিন্তু আমি আমার স্বপ্নকে আমার লক্ষ্যে পৌঁছার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাবে। তোমাদেরকে একটু সতর্ক করি, সতর্ক করা হচ্ছে, সেলিব্রেশন তো করেছি, একটু সতর্ক করি। নিঃসন্দেহে আমার আগের বক্তারা বিষয়গুলো বলেছেন। দুই হাজার পঁচিশ সালে তোমরা এসএসসি পরীক্ষা দিয়েছিলে উনিশ লক্ষ, একসাথে উনিশ লক্ষ প্লাস এসএসসি পরীক্ষা দিয়েছিলে। সেখান থেকে তোমরা এ প্লাস পেয়েছো এক লক্ষ উনচল্লিশ হাজার, তার মানে বিশাল একটা সংখ্যা এ প্লাস পায়নি। মজার বিষয় হচ্ছে তোমার পরবর্তী যে ধাপগুলোতে তুমি যাবা, এইচএসসি বা আলিম পরীক্ষার পর যে বিশ্ববিদ্যালয় অথবা মেডিকেল, এটাই তো আমাদের ম্যাক্সিমামের স্বপ্ন যে আমরা একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হব অথবা আমি মেডিকেলে চান্স পাবো। কিন্তু এটাকে তুমি মজার বিষয় বলতে পারো, আবার হতাশার বিষয় বলতে পারো, আবার তোমার জন্য চ্যালেঞ্জ হিসেবে একটা দায়িত্ব হিসেবে নিতে পারো যে সেখানে সবগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় মেডিকেল যোগ করলে সিট সংখ্যা দাঁড়ায় একষট্টি হাজার চারশত উনপঞ্চাশ। তার মানে আমার এক লক্ষ যে এ প্লাস উনচল্লিশ এ প্লাস পেয়েছি সেটার অর্ধেকের চেয়েও বাংলাদেশে তোমার জন্য বিশ্ববিদ্যালয়ের মেডিকেলে সিট সংখ্যা নেই। তাহলে কতটা কম্পিটিশনের মধ্য দিয়ে তোমাকে যেতে হবে। আমি আশা করি তোমরা সে লড়াইয়ে সেই স্বপ্নে পৌঁছবে ইনশাআল্লাহ। আমাদের জীবনে অনেক অর্জন আছে, অর্জনের পর সফলতা। একটু খেয়াল করো শব্দটা, আমি জানি না খুব কঠিন হবে কিনা। অর্জন এবং সফলতা দুটোর মধ্যে পার্থক্য আছে। অর্জন মানে কোন একটা জিনিস আমার ঝুলিতে আসলো, আর সফলতার একটা টার্গেট থাকে, একটা গোল থাকে। সেই গোল যখন পুরোপুরি অ্যাচিভ হয় সামষ্টিকভাবে, তখন সেটাকে আমরা সফল বলতে পারি। আর আরেকটা শব্দ আমরা এটার সাথে যুক্ত করতে পারি, চূড়ান্ত সফলতা অথবা আলটিমেট সফলতা। তুমি ক্লাস এইটে বৃত্তি পরীক্ষা দিয়েছো, বৃত্তি পাইছো, এটা একটা অর্জন, এটা নট তোমার সফলতা। কারণ তুমি বৃত্তি পরীক্ষা পেয়ে তুমি এসএসসি তে এসে